মার্কিনিরা প্রতিবছর থ্যাঙ্কস গিভিং ডেতে ৪৯ মিলিয়ন টার্কি খায়। মার্কিনিরা প্রতিবছর থ্যাঙ্কস গিভিং ডেতে ৪৯ মিলিয়ন টার্কি খায়, যা আমেরিকার ঐতিহ্য এবং কৃতজ্ঞতাজ্ঞাপনের অংশ হিসেবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। থ্যাঙ্কস গিভিং ডে যুক্তরাষ্ট্রে নভেম্বর মাসের চতুর্থ বা শেষ বৃহস্পতিবার পালিত হয় এবং এটি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে একটি পারিবারিক উৎসব হিসেবে উদযাপিত হয়। আমেরিকানরা এই দিনটি ঐতিহ্যবাহী টার্কি ভোজের মাধ্যমে উদযাপন করে, যার মধ্যে পরিবার এবং বন্ধুদের সঙ্গে একত্রিত হয়ে মধ্যাহ্নভোজ ও নৈশভোজ আয়োজন করা হয়। যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের তথ্যানুসারে মার্কিনিরা শুধুমাত্র থ্যাঙ্কস গিভিং ডেতে প্রায় ৪৯ মিলিয়ন টার্কি খেয়ে থাকে, যা প্রতি বছর বেড়েই চলেছে। ৪৯ মিলিয়ন টার্কি, যা আমেরিকার মোট টার্কি উৎপাদনের ২১%-এর সমান, স্পেনের সমগ্র জনসংখ্যার সমান। মার্কিনরা প্রতি বছর প্রায় ১.৪ বিলিয়ন পাউন্ড টার্কি খায়, যা থ্যাঙ্কস গিভিং ডের ঐতিহ্যবাহী খাবার হিসেবে বেশ জনপ্রিয়। ন্যাশনাল টার্কি ফেডারেশন অনুসারে ৮৮% মার্কিনী thanks গিভিংয়ের জন্য টার্কি খেয়ে থাকেন, যা একটি জাতীয় ঐতিহ্যের প্রতীক। থ্যাঙ্কস গিভিং ডেতে টার্কি খাওয়ার পরিমাণ অন্যান্য উৎসবের চেয়ে অনেক বেশি, যেমন বড়দিনে ২২ মিলিয়ন এবং ইস্টার সানডেতে ১৯ মিলিয়ন টার্কি খাওয়া হয়। ১৬২১ সালে আমেরিকার আদি জনগোষ্ঠী ও ইংল্যান্ড থেকে আগত যাজকদের মধ্যে শস্য ও পণ্যের বিনিময়ের মধ্য দিয়েই থ্যাঙ্কস গিভিং উৎসবের সূচনা হয়। ১৮৬৩ সালে প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন থ্যাঙ্কস গিভিং ডেকে সরকারিভাবে ঘোষণা দেন, যা এখন আমেরিকানদের মধ্যে বন্ধুত্ব এবং সংহতির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিরাও ঘরে বসে নেই। হালাল টার্কির খোঁজে তারাও ছুটছেন স্থানীয় গ্রোসারির দোকানগুলোতে। প্রতি বছরের ন্যায় এবারও গ্রোসারির দোকানগুলোতে হালাল টার্কি সংগ্রহে ভিড় জমেছে। বাংলাদেশি এবং মুসলমান মালিকানাধীন গ্রোসারির দোকানগুলোতে প্রচুর পরিমাণে হালাল টার্কি বিক্রি করছে।